যাবেন। তাহলে এ হাদিসে বোঝা যায় যে প্রতিদিন সাহারি খাওয়ার সময় নিয়াত করা, অন্তরে দৃঢ় সংকল্প করা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে সিয়াম যদি নফল হয়, ফরজ সিয়াম না, রামাজান মাসের সিয়াম না, নফল সিয়াম হলে দিনের বেলা তো অন্তরে সিয়াম রাখার দৃঢ় সংকল্প করা যায়, নিয়াত করা যায়, এতে সিয়াম হবে। সেটা যদি নফল সিয়াম হয়, সকাল আটটা নয়টায় আপনি যদি নফল সিয়ামের নিয়াত করেন, ওটা ওই সিয়াম হয়ে যাবে, ফরজ সিয়াম হবে না। ফরজ সিয়ামের জন্য সুবহ সাদেকের আগে অন্তরে নিয়াত করতে হবে। আমরা বলছিলাম দুই নম্বরে আসি, সাহারি খাওয়া। আমরা সাহারি কখন খাবো? আমাদের সমাজে চালু রয়েছে যে রাত্রি দুইটা তিনটার সময় সাহারি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাওয়া, ফজরে জামাতে না আসা, এটি একটি কুসংস্কার। এগুলো মানুষের মধ্যে প্রচালিত রয়েছে। এগুলো সহি সুন্নাহ অনুযায়ী আমল হলো না। সহি সুন্নাহ হচ্ছে ফজরের আজানের আধা ঘন্টা আগে আপনি সাহারি খাবেন, কুড়ি মিনিট আগে সাহারি খান, পনেরো মিনিট আগে সাহারি খান, এক ঘন্টা দুই ঘন্টা আগে সাহারি খেয়ে ঘুমিয়ে যাবেন, এটা সুন্নাত না। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহারনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা কামা ইলা সালাহ। জায়েদ ইবনে সাবিত বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি খেতাম, সুম্মা কামা ইলা সালাহ, এরপরে সালাতে চলে যেতাম, সালাতে দাঁড়িয়ে যেতাম। কুলতো, বর্ণনাকারী বলেন, কাম কানা বাইনাল আজানি ওয়াস সুহুর। বর্ণনাকারী বলেন, জায়েদ ইবনে সাবিতকে আমি জিজ্ঞাসা করলাম, ফজরের আজান এবং সাহারি খাওয়ার মাঝের মধ্যের ব্যবধান কতটা ছিল? তিনি বলেন, কাদরু খামসিনা আয়া, পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করা সমান, যতটা সময় লাগে অতটা সময়। তাহলে বোঝা যায় আপনি সাহারি খাবেন দেরিতে, পনেরো কুড়ি মিনিট আগে শেষ করবেন, পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করতে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। তাহলে পনেরো কুড়ি মিনিট আগে আপনি সাহারি খাওয়া শেষ করতে পারেন।
অথবা ফজরের আজান পর্যন্ত সাহারি খেয়ে আপনি শেষ করতে পারেন। এ হাদিস একাধিক জায়গায় রয়েছে। বুখারী পাবেন উনিশশো একুশ নম্বর হাদিস, সহিহ মুসলিম চব্বিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা শারাল আম্বিয়া, নিশ্চয় আমরা নবী রসুলের দল, উমিরনা আন্নু আজ্জিলাল ইফতার, আমাদেরকে আদেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা তাড়াতাড়ি ইফতার করব, আমরা দ্রুত ইফতার করব। এর মানে আপনি যখন সিয়াম সারাদিন সিয়াম রাখার পরে ইফতার করবেন তখন তাড়াতাড়ি, হাফ মিনিট, এক মিনিট, দুই মিনিট দেরি করবেন, এটা হবে ইহুদি খ্রিস্টানের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুদ্দিন জাহিরা, দিন অতদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, কারণ ইহুদি এবং নাসারা তারা দেরিতে ইফতার করে। অতএব আপনি যে সূর্যাস্তের যে সময় রয়েছে ওই সময় থেকে যদি এক মিনিট দেরি করেন তাহলে ইহুদি খ্রিস্টানের বৈশিষ্ট্য, দেরি করা যাবে না। সূর্যাস্তের সাথে সাথে আপনাকে ইফতার করতে হবে, ওই সময়ের দিকে গুরুত্ব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা যেন তাড়াতাড়ি ইফতার করি। নাম্বার দুই, ওয়া আন নুআখিরা সুহুর, আমরা যেন দেরিতে সাহারি খাই, তাহলে সাহারি খেতে হবে দেরিতে। তিন নম্বরে বলেন, ওয়া আন নাজরিবা বিআইমানিনা আলা শামাইলিনা, আমরাকে আদেশ করা হয়েছে আমরা যেন সালাত আদায় করার সময় ডান হাতকে বাম হাতের উপরে রাখি। এ হাদিস পাবেন সহিহ ইবনে হিব্বান সতেরোশো সত্তর নম্বর হাদিস, সহিউল জামে বাইশশো ছিয়াশি নম্বর হাদিস। তাহলে এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কথা বললেন, তার ভিতরে একটি বললেন দেরিতে সাহারি খেতে হবে। এরপরে তিন নম্বরে আসি, সাহারি রান্নার জন্য গভীর রাত্রে আজান দেওয়া, গজল বলা, মাইকে কোরআন পড়া, ডাকাডাকি করা, এগুলো সবই বেদাত, এগুলো একটিও করা যাবে না।
সাহারি রান্না করার জন্য আজান দিতে হবে, পৃথিবীর বুকে এমন কোনো হাদিস নাই। সাহারি কিভাবে রান্না করবে মহিলারা তাদের ব্যাপার, তারা সন্ধ্যা রাত্রে রান্না করে রেখে দিবে না রাত্রি একটা দুইটার সামান উঠে রান্না করবে, এটা তার ব্যাপার। আজান দিতে হবে সাহারি খাওয়ার জন্য। ফজরের আজানের কিছুক্ষণ পূর্বে একটি আজান হবে, যে আজান শুনে মানুষ সাহারি খেতে শুরু করবে। অতএব রাত্রি দুইটার সময় তিনটার সময় আজান দেওয়ার পৃথিবীতে কোনো দলিল নাই। এই আজান তো গভীর রাত্রে হয় হয়, আরো বেদাত হয়, সেখানে মাইকে ডাকাডাকি করা হয় আজানের পরে, মা খালারা উঠে যাও, এখন সাহারি রান্না করার সময় হয়ে গেছে, এভাবে বারবার ঘোষণা করা, রাত্রে কোরআন মাজিদ তেলাওয়াত করা, মাইকে গজাল বলা, এগুলো সবই বেদাত, এগুলো একটিও করা যাবে না। একাধিক দলিল রয়েছে, তার ভিতরে দুই একটি দলিল পিস করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ামনা আন্না আহাদুকুম আজানু বিলালিন মিন সুহুরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলালের আজান তোমাদেরকে সাহারি খেতে যেন বাধা না দেয়। ফাইন্নাহু ইউআজ্জিনু লিআরজিয়া কাইমাকুম, কারণ বেলাল আজান দেয় যাতে করে যারা জেগে আছে তারা বাড়ি ফিরে আসে। ওয়া ইনাব্বিহা নাইমাকুম, যারা ঘুমিয়ে আছে তারা জেগে যায়। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ এ হাদিসের ব্যাখ্যা করেন। এ হাদিসটি পাবেন সহিহ বুখারী ছশো একুশ নম্বর হাদিস। ইবনে হাজার বলেন, ইলা রাহাতিহি লে ইয়াকুমা ইলা সালাতি সুবহ, অর্থাৎ যারা তাহাজ্জুদে আছে তারা বাড়ি ফিরে চলে আসবে আজান শুনে, একটু বিশ্রাম করবে, ফজরের আজান শুনে আবার জামাতে যাবে। আও ইয়াকুন আলাহু হাজা ইলা সিয়াম, যদি তার সিয়াম ধরার প্রয়োজন থাকে তাহলে সাহারি খাবে। এরপরে বলেন যে যারা ঘুমিয়ে আছে তারা জেগে যাবে, কারণ তারা সাহারি খাবে অথবা জামাতে যাবে। তাহলে বোঝা যায় যে সাহারি খাওয়ার জন্য আজান রয়েছে, সাহারি রান্না করার জন্য কোনো আজান নাই। এরপরে আমরা আরো একটি হাদিস পেশ করি। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বিলালান ইউআজ্জিনু বিলাইলিন, নিশ্চয় বেলাল গভীর রাত্রে আজান দেয়। ফাকুলু ওয়াশরাবু, তোমরা বেলালের আজান শুনে খাও এবং পান করো। হাত্তা ইউনা দিয়ে ইবনে উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত ইবনে উম্মে মাকতুম আজান না দেয়। সুম্মা ক্বালা ইবনে উমার, এরপরে ইবনে উমার বলেন, বর্ণনাকারী বলেন, ওয়াকানা রাজুলান আমা, ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ সাহাবী, লা ইউনা দিয়ে হাত্তা ইউকাল লাহু আসবাহাতা আসবাহাতা, ইবনে উম্মে মাকতুম অতক্ষণ পর্যন্ত ফজরের আজান দিতেন না যতক্ষণ পর্যন্ত তাকে বলা না হতো সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। হাদিস বুখারী ছশো সতেরো নম্বর হাদিসে পাবেন, আরো পাবেন ছাব্বিশশো ছাপান্ন নম্বর হাদিস। এ হাদিসে বোঝা যায় যে রামাজান মাসে দুইজন মুয়াজ্জিন রাখাটা উত্তম। একজন দিবে ফজরের আজান, একজন দিবে সাহারি খাওয়ার আজান। এরপরে আমরা আসব দুই আজানের মধ্যে ব্যবধান কত হবে। অনেক মসজিদের ইমাম সাহেব রাত্রি দেড়টার সময়, দুইটার সময় আজান দিয়ে আবার ঘুমিয়ে যায়, এর দলিল কোথায়? আজান কতক্ষণ আগে দিতে হবে? ফজরের আজানের কতটা পূর্বে সাহারি খাওয়ার আজান আমরা দিব? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আজ্জানা বিলালুন ফাকুলু আশরাবু, যখন বেলাল আজান দিবে তখন তোমরা খাও এবং পান করো। হাত্তা ইউ আজ্জেনা ইবনে উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত ইবনে উম্মে মাকতুম আজান না দিবে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি ব্যাখ্যা করেন দুই আজানের মধ্যে ব্যবধান কতটা ছিল, পার্থক্য কতটা ছিল। ওয়ালাম ইয়াকুন বাইনাহুমা ইল্লা আই ইয়ানজিলা হাজা ওয়া ইয়াসআদা হাজা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের যুগে দুই আজানের মধ্যে ব্যবধান কত ছিল, তিনি বলেন একজন আজান দিয়ে নামতো আর একজন আজান দিত। এ হাদিস দ্বারা বোঝা যায় দুই আজানের মধ্যে ব্যবধান খুব একটা বেশি ছিল না। এ হাদিসটি পাবেন সহিহ মুসলিম চব্বিশশো আঠাশ নম্বর হাদিস, সহিহ বুখারী উনিশশো আঠারো নম্বর হাদিস। এ হাদিস দ্বারা ওলামা একরামগণ বলেছেন যে দুই আজানের মধ্যে ব্যবধান হবে সর্বোচ্চ এক ঘন্টা। এখন বর্তমানে ফজরের আজান হয় পৌনে পাঁচটায়, অতএব সাহারি খাওয়ার আজান দিতে হবে পৌনে চারটায়, এক ঘন্টা আগে সর্বোচ্চ। আর কম যদি দেয় তো আরো দেওয়া যায়, আধা ঘন্টা আগো দেওয়া যায়, কুড়ি মিনিট আগো দেওয়া যায়, পৌন ঘন্টা আগো দেওয়া যায়। তাহলে মসজিদের যারা ইমাম রয়েছে তাদের কর্তব্য এই হাদিসের উপর আমল করা। এই হাদিসকে অনেক হুজুর, অনেক মসজিদের ইমাম তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা গ্রামের চাপে, গ্রামের মানুষের ভয়ে তারা গভীর রাত্রে আজান দেয় এবং ডাকাডাকি করে, গজাল বলে। জিনা, এগুলো সবই বেদাত, এগুলো একটিও করা যাবে না। সঠিক কথা বললে, হক কথা বললে, সহি হাদিসের উপর থাকলে সময়তে মসজিদ ছেড়ে ইমাম সাহেবকে চলে যেতে হতে পারে। ইমাম রুজির ভয় করে, জিনা, রুজির ভয় করে আপনি সহি হাদিসকে চাপা দিয়ে রাখবেন, জিনা, এমনটা করা যাবে না। আমি এই এই হাদিসের উপর আমল করতে গিয়ে একাধিক মসজিদ আমাকে ছাড়তে হয়েছে। তাহলে সঠিক কথা বললে মসজিদ ছাড়তে হবে, প্রয়োজনে গালি খেতে হবে, মার খেতে হবে। লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, ইয়া বোনাইয়া আকিমিস সালাহ, হে আমার আদরের সন্তান, তুমি সালাত আদায় করো। ওয়ামুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, মানুষকে মন্দ কাজের নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, মন্দ কাজের নিষেধ করতে গেলে অনেক বিপদ আসতে পারে, ওই সময় তুমি ধৈর্য ধারণ করিও। তাহলে যে ইমাম মসজিদে সঠিক হাদিস, সহি হাদিস চালু করতে যাবে, তার উপর বাধা আসবেই আসবে। ওই সময় তাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমরা যেন চেষ্টা করি। ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ তিনি বলেন, মিনাল বিদইল মুনকারাতি মা আহদাসা ফি হাজা জামান মিন ইকাইল আদানি সানি কাবলাল ফাজরি, অর্থাৎ ফজরের আজানের পূর্বে যে আজান দেওয়া হয়, ওই আজানের পরে রমাজান মাসে যত কিছু বলা হয় সবই বেদাত। আজান দিয়ে ডাকাডাকি করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, গজাল বলা হয়, এগুলো সবই বেদাত, এগুলো করা যাবে না, এগুলো পরিত্যাগ করতে হবে। নাম্বার চার, সেহরি বলা ভুল। অনেক মানুষ রামাজান মাসে সাহারি খাওয়াকে বলে এসো সেহরি খেয়ে নাও। জি না, সেহরি উচ্চারণটা ভুল। অনেক ক্যালেন্ডারে লেখা আছে সেহরির সময় এতটা, জি না, বানান ভুল, সেহরি হবে না, কথাটা সাহারি হবে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা দুটি কথাই উল্লেখ করেছেন। সেহরুন শব্দের অর্থ হচ্ছে জাদু। মহান আল্লাহ বলেন ইউআল্লিমুনান নাসা সিহরা, সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত। লোকেরা তারা মানুষদেরকে জাদু শিক্ষা দিত, তাহলে সেহরুন শব্দের অর্থ এখানে জাদু। অতএব রামাজান মাসে সাহারিকে সেহরি বললে অর্থ পাল্টে গেল, এটা বলা যাবে না, সাহারি বলতে হবে। মহান আল্লাহ বলেন সূরা কামার চৌত্রিশ নম্বর আয়াত, নাজ্জাইনাহুম বিসাহার, আমি লূত আলাইহিস সালামের বংশধরকে রাত্রের শেষ ভাগে নাজাত দিয়েছিলাম। তাহলে সাহার শব্দের অর্থ হচ্ছে রাত্রের শেষ ভাগ, আর সাহারি শব্দের অর্থ রাত্রের শেষ ভাগে যে খাবারটা খাওয়া হয় ওটার নামই সাহারি। এগুলো আমাদেরকে সংশোধন করতে হবে। এরপরে আমরা আসব সাহারি খাওয়া সুন্নাত। কারু যদি ঘুমের কারণে সাহারি খাওয়ার সময় শেষ হয়ে যায়, দেখা গেল তার ঘুম ভাঙছে তখন ফজরের আজান হচ্ছে, তাহলে ওই সময় সে না খেয়েই সিয়াম পালন করবে, এতে কোনো অসুবিধা নাই। তবে সময় পেলে সাহারি খাওয়া সুন্নাত, এটা ছেড়ে দেওয়া ঠিক না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহারি। ইহুদি খ্রিস্টান আহলে কিতাব এবং আমাদের মধ্যে, আমাদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে আকলাতুস সাহার, সাহারি খাওয়া। সহিহ মুসলিম চব্বিশশো চল্লিশ নম্বর হাদিস। তাহলে ইহুদি খ্রিস্টান থেকে বিরোধী বিরোধিতা করতে গেলে সাহারি খেতে হবে। সাহারি খাওয়াতে বরকত রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত রয়েছে। সহিহ বুখারী এ হাদিসটি পেয়ে যাবেন উনিশশো তেইশ নম্বর হাদিস, সহিহ মুসলিম চব্বিশশো উনচল্লিশ নম্বর হাদিস, নাসাইতে একুশশো সাতচল্লিশ নম্বরের হাদিসে এই বর্ণনাটা আবু হুরায়রা থেকে রয়েছে। তাহলে দুই সাহাবী থেকে হাদিস বর্ণিত, তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত রয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বারাকা ফি সালাসা, তিনটি জিনিসে বরকত রয়েছে। এক নাম্বার ফিল জামা, জামাতবদ্ধ থাকা, এতে বরকত রয়েছে। আজকে অধিকাংশ মুসলমান তারা জামাতবদ্ধ নাই। মসজিদের যারা দায়িত্বশীল তারা একজন আর একজনের বিরোধিতা করে, তারা ঐক্যবদ্ধ নাই। যারা মাদ্রাসার কমিটি তারা ঐক্যবদ্ধ নাই, আর একজন আর একজনের বিরোধিতা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেন, তোমরা জামাতবদ্ধ থাকো, জামাতে বরকত রয়েছে। নাম্বার দুই, ওয়া সারিদ, সারিদ এক ধরনের খাবার, এতে আল্লাহ রসুল বলেন বরকত রয়েছে। নাম্বার তিন, ওয়া সহুর, সাহারিতে বরকত রয়েছে। হাদিস সহিউল জামি আঠাশশো বিরাশি নম্বর হাদিস, সহিহ উত্তারগিব এক হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলাল মুতাসাহিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা সাহারি খায় তাদের প্রতি দয়া করেন এবং যারা সাহারি খায় তাদের জন্য ফেরেশতারা ক্ষমা চায়। তাহলে বোঝা যায় যারা সাহারি খায় তাদের চৌত্রিশশো সাতষট্টি নাম্বার হাদিস। আব্দুল্লাহ বিন হারিস রহমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক সাহাবী থেকে বর্ণনা করেন, দাখালতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইয়াতাসাহার, তিনি একদা রাসূলের নিকট প্রবেশ করলেন, তখন রাসূল সাহারি খাচ্ছিলেন। ফাকালা, রাসূল বলেন, ইন্নাহা বারাকা, নিশ্চয় সাহারিতে বরকত। বলেছেন, আলাইকুম বিগাদা ইস-সুহুর ফাইন্নাহু হুয়াল গাদাউল মুবারাক, অবশ্যই অবশ্যই তোমরা সকালের সাহারি খাও, অবশ্যই অবশ্যই তোমরা সকালের সাহারিকে গ্রহণ করো। ফাইন্নাহু হুয়াল গাদাউল মুবারক, তোমরা সাহারি খাও, ওয়ালাউ বিজুরাতিন মিন মাইন, যদিও এক ঢোক পানি হয়। তাহলে এক ঢোক পানি হলো সাহারি খেতে হবে, সাহারি খাওয়া ছেড়ে দেওয়া যাবে না।
সাহারি খাওয়ার সময় আপনি সাহারি খাওয়ার পরে একটি, দুইটি, তিনটি শেষে খেজুর খেয়ে নেবেন, কারণ সাহারিতে খেজুর খাওয়া এটি একটি উত্তম কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিমা সুহুরিল মুমিনি আত-তামার, মুমিনের জন্য সবচেয়ে উত্তম সাহারি হচ্ছে খেজুর। এ হাদিস পাবেন আবু দাউদ তেরোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ইবনে হিব্বান চৌত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস, হাদিস সহি। তাহলে বোঝা যায় যে সাহারিতে খেজুর থাকা ভালো। আমরা বলছিলাম যে সাহারি খাওয়া সুন্নাহ, সাহারি খাওয়া সময় থাকলে ছেড়ে দেওয়া যাবে না। বরকত কি? আল্লাহ রসুল যে বললেন যে সাহারিতে বরকত রয়েছে, বরকত কি জিনিস? আমরা জানি বরকত শব্দের অর্থ বৃদ্ধি হওয়া, কিন্তু সব জায়গাতে বৃদ্ধি হওয়া এটা আসলে বরকত না। বরকতের একটা অংশ বলা যেতে পারে। আপনি তরকারিতে যদি এক কিলো লবণ দিয়ে দেন, তাহলে আপনি ওই তরকারি কি খেতে পারবেন? ওটাকে কি আপনি বরকত মনে করবেন? জি না। তাহলে বরকত শব্দের আসল অর্থ হচ্ছে যে কল্যাণকর বিষয়, যে জিনিসটা পাওয়ার পরে তার কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। তাহলে দুইটি অর্থ, একটি হচ্ছে বৃদ্ধি হওয়া আর একটি হচ্ছে কল্যাণকর জিনিস যেটা মানুষের উপকারে আসে। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা আমার মা আল্লাহ রসুলের কাছে নিয়ে আসলেন, এরপরে বললেন, হাদা খোয়াই দমকা, হে আল্লাহ রসুল, এটি আপনার ছোট খাদেম, আপনি এর জন্য একটি দোয়া করে দেন। আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা কসির মালাহু, হে আল্লাহ তুমি আনাসের সম্পদ বৃদ্ধি করে দাও, ওয়া ওয়ালাদাহু, তার তার সন্তান বৃদ্ধি করে দাও, ওয়া আতিল উমরাহু, তার বয়স বাড়িয়ে দাও, ওয়াগফির লাহু, তাকে ক্ষমা করো, ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু, তাকে যা রুজি দিয়েছেন সেই রুজিতে তুমি বরকত দান করো। তাহলে বোঝা যায় যে আল্লাহ রসুল এখানে বরকতের দোয়া করছেন, এর মানে রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। আমরা বলছিলাম যে একজন একটা লোক চাকরি করে মাসে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু মাস শেষ হওয়ার আগে তার টাকাটা শেষ হয়ে গেল, দশ হাজার বিশ হাজার ধার হয়ে গেল, এর মানে তার এই রুজিতে
নাই।
বরকত ভিন্ন জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন তখন আয়েশা বলেন যে